তো সাবানটা চলতি হয়ে গেছে রে।
আরে দুলা ভাই বোঝেন না, আগে সাবান দিয়ে গোসল করা হয়েছিল বুঝছেন, অনেক সাধের ময়না আমার। আর এখন সাবান দিয়ে যে গোসল করা হয়, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। দুলাভাই সাবান থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কথাও তুই অল্প কয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কমেডি সুন্দর করার জন্য।
আমি ছোট্ট একটা চুটকি বলি, ভুল শিক্ষা। সোল মানে মা সোলক শিখেছে, পেশাব লাগলে কোনো সময় বলবা না আমি পেশাব করব, তুমি বলবা আমি গান করব গান করব, তাহলে অলরেডি আমি বুঝে যাব যেহেতু আমি ভালো সমাজে উঠবোস করি তো টেটাস ভালো পার্টির যাওয়া লাগে, তুমি তো পেশাবের কথা বলো না। তখন হ সোলো মা এটাই শিখেছে, সোল এটাই শিখছে। একদিন নানির বাড়ির বিশাল বড় অনুষ্ঠান, মাও গেছে সোলকলে বিয়ে খাবার, যাওয়ার পরে সোল বায়না ধরছে, আম্মু আমি নানু ভাইয়ের কাছে থাকবো। তা করছে ভালো কথা, নানু ভাইয়ের কাছে থাকবা থাকো। তো এখন নানু ভাইয়ের কাছে সোল শুচ্ছে, এখন অর্ধেক রাত্রে উঠে করছে নানু আমি গান করবো। দেখা যায় পাগলা, এত রাতের গান করা যাবে না, লোকে থাক আমি হাজি মানুষ। করছে না নানু আমি গান করবো তো। দেখো চেহারা পাগলা থাম তো, আমার ঘুমাচ্ছে, তুই কিসের গান করবো? কয় না আমার গান করাই লাগবে। দেখো তোর গান করাই লাগবে। করছে হ। কর তাহলে তুই আমার কানে কানে গান কর, আমি ঘুম পাড়ি। হ্যাঁ নাকি চান্স পাশে আচ্ছা মধ্যে চেন কোনা খুলে কানের মধ্যে সে ঢালে, না না উঠে চিংড়ে ভাই রে তুই করছু কি, হাঁপাতে আমার কানের মধ্যে পেশাব করে দিছে, এটা করছে কি? আমার মা কুড়ি গেল শয়তানের বাচ্চা, এটা ডাক দিত। আর মা হচ্ছে করছে আব্বা কি হচ্ছে চিংড়ুকে? করছে দেখ তোর সোল আমার কানের মধ্যে পেশাব করে দিছে। করছে তোমার কি করছিল? বা খালি কয় গান কর্ম গান কর্ম, আমি কোন আমার কানের মধ্যে কর। এই তো আব্বা ওই সোলের পেশাব লাগলে আমি শিখেছি যে তুমি গান করার কথা বলবো, আমি বড় বড় পার্টি উঠবস করি তো, গান করার কথা বলছে, তোমাকে এই কথা কয়ে দাও, আমার কয়ে দেয়নি আমি, এই জন্য তোমার কানের মধ্যে পেশাব করে দিছে। ভুল শিক্ষার কারণে আজকে সোল নানার কানের মধ্যে পেশাব করে দিল। আপনারা কথা ভুল চড়েল ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বাদ বাকি ইতিহাস। আসসালামু আলাইকুম।
অসংখ্য।